আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার আজকের ডেলিভারি দেয়া এই 2 টায়ার কেকটির ডেকোরেশন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমরা প্রথমেই কেকের বেস বানিয়ে ঠান্ডা করে রেখেছি। অবশ্যই কেক ডেকোরেশনের আগে বেসটাকে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে, নাহলে কেক ডেকোরেশনের সময় ক্রিম গলে যেতে পারে। এবার এই কেকের যে বেস বানিয়েছিলাম সেটার উপরের পাতলা এই অংশটাকে কেটে সরিয়ে নিচ্ছি। আমার যে 2 টায়ার কেকটা হবে এজন্য নিচের বেস থাকবে 8 ইঞ্চের রাউন্ড মোল্ডে আর উপরের বেস থাকবে 6 ইঞ্চের রাউন্ড মোল্ডে। আমি 2 ইঞ্চের তফাত রেখেছি, আপনারা চাইলে 3 ইঞ্চের তফাতও রাখতে পারবেন। মানে উপরেরটা 5 ইঞ্চের মোল্ডে করবেন আর নিচেরটা করবেন 8 ইঞ্চের মোল্ডে। তো আমার কেকের বেস পুরোপুরি রেডি। এবার আমি ক্রাম কোটিং করে নেব প্রথমেই। তো আমি টার্ন টেবিলের উপরে প্রথমে একটা কেকের বেস দিয়ে দিলাম। এই বেসটা ছিল 2টা ডিম দিয়ে তৈরি 8 ইঞ্চের রাউন্ড মোল্ডে। একইভাবে আরও একটি বেস তৈরি করে নিয়েছি 8 ইঞ্চের মোল্ডেই 2টা ডিম দিয়ে, মানে 4টা ডিম দিয়ে আমার 2টা বেস হয়েছে। এবার দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। আমি এখানে 1 কাপ ফুটন্ত গরম পানিতে হাফ কাপ চিনি মিশিয়ে সুগার সিরাপ বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে সুগার সিরাপটাকে জাল করেও নিতে পারেন। এবার এরপরে দিয়ে দিচ্ছি Vivo whipped cream. Whipped cream অনেক ব্র্যান্ডের পাওয়া যায়, আপনাদের যার যেটা পছন্দ সেটাই ব্যবহার করবেন। কিভাবে এই ক্রিমটাকে তৈরি করেছি সেটার পুরো টিউটোরিয়াল পেয়ে যাবেন আমাদের এই ইউটিউব চ্যানেলেই। যারা নতুন এসেছেন আমাদের চ্যানেলে অবশ্যই এর টিউটোরিয়ালটি দেখে নেবেন। তো আমি অল্প একটু ক্রিম দিয়ে লেয়ার দিয়ে দিলাম। যারা বেশি ক্রিম খেতে পছন্দ করেন এখানে বেশি করে ক্রিম দিয়ে দিবেন। এর উপরে দিয়ে দিলাম আরেকটি কেকের বেস, যেটা বলেছিলাম 2টি ডিম দিয়ে আরও একটি বেস রেডি করে রেখেছি 8 ইঞ্চের মোল্ডে, সেটাই দিয়ে দিলাম। এবার আমি প্যালেট নাইফটা দিয়েই চারপাশের ক্রিমটাকে সমান করে ছড়িয়ে দিয়ে তার উপরে দিয়ে দিচ্ছি আবারও সুগার সিরাপ। যেহেতু স্পঞ্জ কেক অবশ্যই সুগার সিরাপ দিতে হবে, নাহলে কেকটা খাওয়ার সময় গলায় লেগে আসতে পারে। দেখা যাবে যে পানি ছাড়া আপনি হয়তো গিলতেই পারছেন না, এর জন্য অবশ্যই সুগার সিরাপ দিতে হবে। যদি ময়েস্ট কেকের বেস ইউজ করেন তাহলে আর কোনো সুগার সিরাপ দিতে হবে না। এবার একটি প্যালেট নাইফ দিয়ে অল্প একটু ক্রিম দিয়ে পুরো কেকটাকে আমি ক্রাম কোটিং করে ফেলবো। এ সময় কেকের গুঁড়ি দেখা যাবে, কেক দেখা যাবে, এটাতে আমাদের কোনো সমস্যা নেই, কেননা কিছুক্ষণ পরে আমরা আবারও এক্সট্রা ক্রিম দিয়ে পুরো কেকটাকে কোট করে ফেলবো। আমরা প্রথমেই যেটা করব, এই কেকটাকে ক্রাম কোটিং করার পরে নর্মাল ফ্রিজে রেখে দেব 30 থেকে 40 মিনিটের জন্য। আর হাতে যদি একেবারেই কম সময় থাকে তাহলে ডিপ ফ্রিজে রেখে দেব অন্তত 10 থেকে 15 মিনিটের জন্য। এতে করে আমাদের কেকের গুঁড়িগুলো কেকের সাথে সেট হয়ে থাকবে। তো আমার অল্প একটু ক্রিম দিয়ে পুরো কেকটা কোট করা হয়ে গেছে, নিশ্চয়ই আপনারা স্ক্রিনে দেখে বুঝতে পারছেন। এবার আমি একটা 12 ইঞ্চের বোর্ডের উপরে সামান্য একটু ক্রিম লাগিয়ে নিয়েছি, তার উপরে কেকটা রেখে দিলাম।
অল্প একটু ক্রিম দিয়েছিলাম এজন্যই যেন কেকটা ডেলিভারি দেওয়ার সময় আর পড়ে না যায়। আর এই যে দেখুন, এখানে একটু লাল রঙের ক্রিম লেগে আছে প্যালেট নাইফটাতে, কেননা কিছুক্ষণ আগেই আমি লাল রঙের একটা cake decoration করেছিলাম। 8 ইঞ্চের মোল্ডে বেক করা কেকটা আমি ফ্রিজে রেখে দিলাম। আর এখন আমি 6 ইঞ্চের মোল্ডে যে কেকটা বেক করেছিলাম সেটাকে ক্রাম কোটিং করে ফেলবো। এটাকে আমি বেক করেছিলাম 2টি ডিম দিয়ে, মানে নিচের বেসটা আমার যেটা ছিল সেটা থাকবে 2 পাউন্ডের, উপরের এই ছোট্ট কেকটা থাকবে আমার 1 পাউন্ডের। এটা ছিল আমার 3 পাউন্ডের কেক। একইভাবে সুগার সিরাপ দিয়ে ক্রিম দিয়েছি এবং অল্প একটু ক্রিম দিয়ে পুরো কেকটাকে কোট করে ফেলবো। এই কেকটাও আমার ক্রাম কোটিং করা হয়ে গেছে। এটাকেও একটা বোর্ডে নিয়ে নিচ্ছি এবং ফ্রিজে রেখে দেবো সেট হওয়ার জন্য। এই বোর্ডের নিচে আর কোনো ক্রিম দেওয়া যাবে না, কেননা এটাকে আমরা তুলে সেই বড় কেকটার উপরে বসিয়ে দেব। তো বড় কেকটাকে বের করে নিলাম ফ্রিজ থেকে। এবার এর উপর আমি এক্সট্রা ক্রিম দিয়ে দিচ্ছি কেকের উপরে পারফেক্ট ফিনিশিং আনার জন্য। এই ক্রিমটা আপনারা চাইলে এমনিতেই প্যালেট নাইফ দিয়েই সমানভাবে ছড়িয়ে দিতে পারবেন চারপাশে, তবে আমি দিয়ে দিচ্ছি একটি পাইপিং ব্যাগের মধ্যে বড় সাইজের একটা নজেল দিয়ে। এই নজেলটার নাম্বার 1D, এটা একটা বড় সাইজের বাস্কেট নজেল। পুরো সাইডে ক্রিম দেওয়া হয়ে গেছে। এবার আমি কেকের সাইডটা একটু সমান করে নিচ্ছি, আর যেখানে মনে হবে ক্রিমের প্রয়োজন আমি একটু করে ক্রিম দিয়ে দেবো আর সমান করে নেব। এবার আমি কেকের উপরটাকেও হালকাভাবে সমান করে নিচ্ছি। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, মন থেকে জানাই অনেক অনেক শুক্রিয়া। আর যারা নতুন এসেছেন আমাদের চ্যানেলে, অবশ্যই আমাদের চ্যানেলটি একটু ঘুরে দেখবেন, ভালো লাগলে তবেই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে সবাই একটি লাইক দিয়ে দেবেন। তো এই যে দেখুন, আমি একটা স্ক্র্যাপার দিয়ে কেকের সাইডটা এভাবে সমান করে নিচ্ছি। স্ক্র্যাপার দিয়ে কেকের সাইডটা সমান করতে গেলে একদম পারফেক্ট হবে, খুব তাড়াতাড়ি সমান হয়ে যায়। এবার কেকের উপরটা সমান করব। কেকের উপরটা সমান করার সময় ব্রেড নাইফ দিয়ে এক পাশ থেকে অপর পাশে জাস্ট ক্রিমটাকে একটু টেনে সমান করে নেব এবং ব্রেড নাইফে উঠে আসা এক্সট্রা ক্রিমটা একটা বাটিতে মুছে নেব। যারা এই কেকের অনলাইন ক্লাস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম পারভিন কেক শপ, এটার লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সেও দিয়ে দেবো। তা আমি ব্রেড নাইফ দিয়ে কেকের উপরটা সমান করে নিয়েছি, বোর্ডটাকে ভালোভাবে মুছে নর্মাল ফ্রিজে রেখে দিলাম, যেটাকে অনেকেই চিলার বলে থাকেন। এবার ছোট্ট কেকটাকেও একইভাবে ক্রিম দিয়ে কোট করে ফেলবো। যাদের কেকের উপরে পারফেক্ট ফিনিশিং আসতে চায় না, কেকের উপর ক্রিম দিয়ে কোট করার সময় কেকের গুঁড়ি উঠে আসে, অবশ্যই একটা কেক বানিয়ে বারবার প্র্যাকটিস করবেন। যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি পারফেক্ট হবে আপনার কেক।
আমার কেকের সাইডটা সমান করা হয়ে গেছে। এবার কেকের উপরটাও একইভাবে সমান করে ফেলবো সেই ব্রেড নাইফ দিয়েই। আপনারা চাইলে প্যালেট নাইফ দিয়েও সমান করে নিতে পারবেন। মানে আপনি যেটা দিয়ে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন ঠিক সেটা দিয়েই কাজ করবেন। তো আমার কেকের সাইডটা একটু বেড়ে গেছে, এজন্য আমি স্ক্র্যাপার দিয়ে আবারও এই সাইডটা একটু সমান করে নেব। একইভাবে উপরটাকেও আবারও সমান করে নেব। যতক্ষণ না আমাদের কেকটা দেখতে সুন্দর হচ্ছে, পারফেক্ট ফিনিশিং আসছে, অবশ্যই আমাদেরকে একইভাবে কাজ করে যেতে হবে। আর যদি কখনো দেখেন যে আপনার সাইড থেকে কেক দেখা যাচ্ছে, তাহলে আপনাকে আবারও কেকটা ফ্রিজে রেখে সেট করে এরপর আবারও এক্সট্রা ক্রিম দিয়ে আপনাকে কোট করে নিতে হবে। এবার আমি উপরের সাইডটা একটু হালকা করে নিলাম, কেননা কেকটাকে আমি তুলে বসাবো আমার এই বড় কেকটাতে, যেটা 2 পাউন্ডের বেস ছিল আমার। একদম মাঝ বরাবর বসাতে হবে, নাহলে কিন্তু দেখতে কখনোই ভালো লাগবে না। খুবই হালকাভাবে সাবধানে বসিয়ে নিলাম। এবার আমি যেটা করছি, প্লাস্টিকের স্টিক ইউজ করছি। তো এটা আমি উপর থেকে সোজা করে কেটে নিব, মানে এটা সমান করে বসাতে হবে। তো 3টে স্টিক দিয়ে দিচ্ছি আমি এখানে। যদি আরও হেভি টাইপের কেক হয়, বড় কেক হয়, আপনারা এখানে উডেন স্টিক ইউজ করতে পারেন। এটা ভালোভাবে কাটা হয়নি, একটু উঁচু হয়েছিল, এই জন্য এটাকে আমি একটা চিমটি দিয়ে তুলে নিলাম এবং উপরে মাথাটা কেটে আবারও বসিয়ে দিলাম। এবার আমি এখানে শাসলিকের কাঠি দিয়ে একটু মার্ক করে নিয়েছি। আর এখানে যে পার্পল কালারটা দেখতে পাচ্ছেন, এটা আমি অয়েল বেস কালার ইউজ করেছি। তো আমি এখানে যে নজেলটা নিয়েছি এটা ছিল 1mm nozzle. এই সেম ডিজাইন আপনারা চাইলে 2D nozzle দিয়েও করতে পারবেন। তো পাইপিং ব্যাগের মধ্যে এক পাশে আমি সাদা রঙের ক্রিম নিয়েছি, আর এক পাশে আমি পার্পল কালারের ক্রিমটা নিয়েছি। আর এখানে যে পাইপ দেখা যাচ্ছে এটা সমস্যা নেই, এই নজেল দিয়ে ক্রিম দিয়ে আমি ডিজাইন করে দেবো, তখন আর এই কালো পাইপগুলো দেখা যাবে না। উপরের ডিজাইনটা ডান পাশে থাকবে আর নিচের ডিজাইনটা বাম পাশে যাবে। যেভাবে এই কেকের ডিজাইনটা আমাকে পাঠানো হয়েছিল ঠিক সেভাবেই করার চেষ্টা করেছি। এটা একটা কাস্টমাইজড কেক ছিল। তো আমার ক্রিম দিয়ে উপরে ডিজাইন করা হয়ে গেছে। এবার আমি একটা হ্যাপি বার্থডে টপার বসিয়ে দিলাম গোল্ডেন কালারের। আর এখানে গোল্ডেন কালারের কিছু সুগার বল দিয়ে দেবো, বড় এবং ছোট দুটো মিলিয়ে। এই কেকটাকে 5-6 ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখে এরপরেই ডেলিভারি দেওয়া হবে। এই কেকটা ছিল 3 পাউন্ডের। এই কেকটা আমি নিয়েছিলাম 1700 টাকা। কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্ত, ইনশাআল্লাহ কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।